ফ্রান্সের প্যারিসে যেই গ্রামটিতে জীবনের শেষ সময় কাটিয়েছিলেন ভিনসেন্ট ভ্যান গখ, সেই গ্রামের পথেই ওর কিছু শিল্প এবং চিঠি এবং বিভিন্ন রকম জিনিস নিয়ে একটা মিউজিয়াম আছে। যেই গ্রামটা, এটা হচ্ছে হলো আপনার ওভারসুরোইস, এই গ্রামে, এটা হলো আপনার মাইসন দি গক এই নামে আর কি। তো আমরা যখন পৌঁছলাম ওই মিউজিয়ামের সামনে, তখন আসলে মিউজিয়ামটা বন্ধ হয়ে গেছে। তো ওই বাইরে থেকেই যতটুকু দেখা সম্ভব ওর বিভিন্ন রকম যে সংগ্রহশালা এখানে আছে, ওই সংগ্রহশালাগুলো নিয়ে নানা রকম বাইরে নানা রকম ডিসপ্লে আছে। তো বৃষ্টি পড়তেছিল, তার মধ্যেও আমরা যতটুকু পেরেছি দেখেছি। তো ভ্যান গখের নিয়ে আমরা মানে ভ্যান গখ কিন্তু জীবনে অনেক অনেক রকম জীবিকার মধ্যে দিয়ে গেছে। ভ্যান গখ কিন্তু শিল্পী হিসেবে তার কিন্তু কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা ছিল না। আর ও হইল, ওর যখন বয়স 27 বছর তখন থেকে সে ছবি আঁকা শুরু করে এবং সে কিন্তু যাজক হিসাবেও কাজ করছে। তো প্রথম দিকে কিন্তু ভ্যান গখ ওর ছবিতে এত রং ব্যবহার করতো না। আর সমাজের যে বাস্তবতা এবং যে আপনার কঠিন বিষয়বস্তু, সেগুলোই ছিল ওর আঁকার মূল উদ্দেশ্য। ভ্যান গখের মানসিক অসুস্থতা ছিল, আপনারা সবাই কম বেশি জানেন। তারপরে দরিদ্রতা, এই গরিবী হালে জীবনযাপন, এগুলো ওর প্রথম দিককার যে ছবি ছিল সেই ছবিগুলোতে প্রকটভাবে মানে ফুটে উঠেছে। জীবনকে ফুটিয়ে তোলে যে রং দিয়ে উনি ফুটিয়ে তুলেছেন, সেই রঙগুলির ব্যবহার পরবর্তীতে অনেকভাবে বেড়ে যায় আর কি। তো এই যেমন হলুদ নিয়ে কথা আসে যে ভ্যান গখকে তার হলুদ দেখতেন, যে ভ্যান গখ তো প্রচুর মদ পান করতেন, যে আপনার খুব যেটা স্পিরিট খুব বেশি ছিল, যে অ্যাব্রিসিন, এই অ্যাব্রিসিন খাওয়ার কারণে ওনার লিভারে পচন ধরে এবং উনি নাকি এই কারণে চোখে উনি হলুদ রং বেশি দেখতেন। যাই হোক, তো এইখানে প্রচুর চিঠি আছে, ভ্যান গখ প্রচুর চিঠি লিখতেন ওর ছোট ভাইকে বিশেষ করে। এখানে প্রচুর চিঠির কি করা আছে।
তারপরে ওর বন্ধু আরেক চিত্রকর যে পল গাউইনের সাথে যে ওর সমস্যা ছিল, এবং ওরা একই পতিতার কাছে যাইতো দুজন, এবং ওই সেই পতিতার কাছে বলা হয় যে মারামারির কারণে পল গাউইন নাকি ওর কান কেটে ফেলছিল, ও নাকি নিজে কান কাটেনি। যাই হোক, ভ্যান গগ এই পরবর্তীতে এই কান কিন্তু ওরা যেই দুজনই যে পতিতার কাছে যাইতেন ওই পতিতার কাছে পাঠায় দেওয়া হয়েছিল উপহার হিসাবে। তো ভ্যান গগকে যে শেষ বয়সে মানে তাকে দেখা, এটা আমার কাছে একটা দারুণ অভিজ্ঞতা।